ভূমিকম্পে লন্ডভন্ড তিব্বতে নিহত প্রায় একশো জন। ছয় দশমিক আট মাত্রায় ভূমিকম্পে হিমালয় পর্বতমালার উত্তরাঞ্চলে অবস্থিত তিব্বতের এ পর্যন্ত নিহত হয়েছে পঁচানব্বই জন এবং আহত হয়েছে আরও অন্তত একশো তিরিশ জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে চীনের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল সিনহুয়া। তিব্বত ছাড়াও নেপাল, ভুটান, চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং উত্তর ভারতে অনুভূত হয়েছে কম্পন। তবে সেসব দেশে এবং অঞ্চল থেকে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ভূমিকম্পের প্রথম আঘাতটি ঘটে আজ মঙ্গলবার সকাল নয়টা পাঁচ মিনিটে। প্রথমবার ছয় দশমিক আট মাত্রায় কম্পন হওয়ার ফলে কয়েক মিনিট ধরে বেশ কয়েক ডজন আফটার শক হয়েছে বলে জানিয়েছে চীনের ভূমিকম্পন পর্যবেক্ষণ ও গবেষণা সংস্থা চায়না আর্থকোয়েক নেটওয়ার্কস। প্রতিটি আফটার শকের মাত্রা ছিল চার দশমিক চার কিংবা তারও কিছুটা বেশি। যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব গবেষণা সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে অনুযায়ী অনুসারে ভূমিকম্পের প্রথম ধাক্কাটির মাত্রা ছিল সাত দশমিক এক। সিনহুয়ার বরাত দিয়ে এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল বা এপিসেন্টার ছিল তিব্বতের টিংরি জেলা শহরের দশ কিলোমিটার গভীরে। এপিসেন্টারটি থেকে হিমালয় পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের দূরত্ব মাত্র আশি কিলোমিটার। টিংরি শহরটি মূলত এভারেস্ট অঞ্চলের উত্তরাঞ্চলীয় প্রবেশ পথ হিসাবে পরিচিত। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এক কথায় তাৎক্ষণিকভাবে ঘোষণা জানিয়েছেন, নিখোঁজদের সন্ধান এবং উদ্ধারের সর্বাত্মক অভিযান শুরু হয়েছে। ক্ষতিগ্রস্ত লোকজন যেন যত শীঘ্রই সম্ভব খাদ্য, তাঁবু ও শীতবস্ত্রের সহায়তা পায় সেই লক্ষ্যে ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্তের পুনর্নিবাসনের সরকার সহায়তা করবে বলে উল্লেখ করেছে প্রেসিডেন্ট।